তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3017। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আওতাস যুদ্ধের দিন কয়েকজন বন্দী মহিলা আমাদের হাতে আসে, যাদের স্বামীরা তাদের সম্প্রদায়ের বর্তমান ছিল। সাহাবীগণ এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। তখন এই আয়াত অবতীর্ণ হয়, এবং নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত সকল সধবা নারী তোমাদের জন্য নিষিদ্ধ। সূরা আন-নিসা আয়াত 24। হাদিসটি সহিহ, পূর্বের হাদিসের ন্যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3018, বাংলা অনুবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিরা গুনাহ প্রসঙ্গে বলেন, তা হচ্ছে আল্লাহ তাআলার সাথে ও শরীক করা এবং বাবা মার ও অবাধ্য হওয়া, নরহত্যা করা এবং মিথ্যা কথা বলা, এগুলা মারাত্মক কবিরা গুনাহ। গায়াতুল মারাম কিতাবে হাদিসটি 277, সহি বুখারী এবং সহি মুসলিমে হাদিসটি রয়েছে, হাদিসটি তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3019, বাংলা অনুবাদ। আব্দুর রহমান ইবনে আবু বাকরা রহমতুল্লাহ আলাইহি হইতে তার বাবার সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি সবচাইতে মারাত্মক কবিরা গুনাহ ও প্রসঙ্গে তোমাদের অবহিত করব না? সাহাবীগণ বললেন, হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, বাবা মার অবাধ্য হওয়া। বর্ণনাকারী বলেন, তিনি ও হেলান অবস্থায় ছিলেন। এবার উঠে ও সোজা হয়ে বসে বললেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া, অথবা বলেছেন মিথ্যা কথা বলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি আমি বারবার ও যাচ্ছিল, এমনকি আমার ও বললাম, আহা, তিনি যদি ও চুপ থাকেন। হাদিসটি সহি বুখারী ও মুসলিমে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3021, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, বাবা মার অবাধ্য হওয়া বা নাফরমানি করা, অথবা বলেছেন মিথ্যা শপথ করা বা মিথ্যা কথা বলা। বর্ণনাকারী শোভা সন্দেহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষোক্ত দুইটি কথা কোনটি বলেছেন। হাদিসটি সহি বুখারীতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3020, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে উনাইস আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মারাত্মক মারাত্মক কবিরা গুনাহ হইল আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা, বাবা মার নাফরমানি করা, মিথ্যা শপথ করা, কাউকে আল্লাহ তাআলার নামে ও পরিবর্তনীয় এবং অত্যাবশ্যক রূপে উপযুক্ত হওয়ার মতো শপথ করলে, তাতে মশা ও ফাঁকা বরাবর নগণ্য মিথ্যা যোগ করলে এবং তার অন্তরে কিয়ামত পর্যন্ত একটি কালোময় দাগ হয়ে বিজারিত থাকবে। হাদিসটি হাসান, মিশকাতে হাদিসটি 3777-এ রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3022 বাংলা অনুবাদ। মুজাহির রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, পুরুষেরা জিহাদ করে কিন্তু মহিলারা জিহাদ করে না। মিরাসের উত্তরাধিকারী ক্ষেত্রে মহিলারা পুরুষের তুলনায় অর্ধেক পায়। এ প্রসঙ্গে কল্যাণময় আল্লাহ তাআলা অবতীর্ণ করেন। অনুবাদ: আল্লাহ তাআলার ও যদ্বারায় তোমাদের কাউকে অপর কারো উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা ও তার ও লোভ করো না। যা পুরুষ অর্জন করেছে তা ও প্রাপ্য অংশ, আর ও নারী যা অর্জন করেছে তা প্রাপ্য অংশ। তোমরা আল্লাহ তাআলার নিকট তার অনুগ্রহ প্রার্থনা করো। আল্লাহ তাআলা নিশ্চয় সর্বজ্ঞ বিষয়ে সর্বজ্ঞানী। সূরা আন-নিসা 32 নম্বর আয়াত। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, একই প্রসঙ্গে নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়। অনুবাদ: আত্মসমর্থনকারী পুরুষ আত্মসমর্থনকারী মমিন পুরুষ মমিন নারী, অনুগত পুরুষ অনুগত নারী, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ বিনীত নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ লজ্জাস্থান হেফাজতকারী নারী, আল্লাহ তাআলা তাকে বেশি স্মরণকারী পুরুষ ও আল্লাহ তাআলাকে বেশি স্মরণকারী নারী, এদের ও জন্য রয়েছে আল্লাহ তাআলা ক্ষমা এবং প্রতিদান। সূরা আহজাব 35 নম্বর আয়াত। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার হিজরতকারিণী প্রথম মহিলা। হাদিসটি সনদে সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3023 বাংলা অনুবাদ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা ও স্ত্রী লোকদের হিজরত প্রসঙ্গে উল্লেখ করে বলেছেন, আমি শুনিনি। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন। অনুবাদ: আমি তোমাদের মধ্যে কর্মের ও নিষ্ঠ কোনো নর নারীর আজকের ও বিফল করি না। তোমরা একে অপরের অংশ। অতএব যারা ও হিজরত করেছ, নিজেদের আবাস হইতে উৎখাত হয়েছ, আমরা আমার পথে ও নির্যাতিত হয়েছ, তারা সফলকাম, একে অপর উপর প্রাধান্য পাইবে। হাদিসটি সহি। আল ইমরানে সূরায় 195 নম্বর আয়াত। পূর্ব হাদিসের ন্যায় এটি সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড 3024 নম্বর হাদিস। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হুকুম দিলেন তাকে কোরআন তেলাওয়াত করে শোনানোর জন্য। তখন তিনি মিম্বারে বসা ছিলেন। আমি তাকে সূরা আন-নিসা হইতে তেলাওয়াত করে শুনাইলাম। আমি যখন এই আয়াত পর্যন্ত পৌঁছাইলাম, অনুবাদ: আমি যখন প্রত্যেক ও উম্মত হইতে একজন করে সাক্ষী হাজির করব এবং আমাকে তাদের বিরুদ্ধে সাক্ষী হিসেবে উপস্থিত করব, তখন কী অবস্থা হইবে? সূরা নিসা 41 নম্বর আয়াত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার ও হাত দিয়ে চাপ দেন, আর আমি তাকিয়ে দেখলাম তার দুই চোখ বয়ে অশ্রু ঝরছে। হাদিসটি সনদে সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3025 বাংলা অনুবাদ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোরআন হইতে তেলাওয়াত করে শোনান। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপর তো কোরআন অবতীর্ণ হয়েছে, আর আমি কি আপনাকে তেলাওয়াত করে শোনাবো? তিনি বললেন, অন্যের তেলাওয়াত শুনতে আমি পছন্দ করি। অতএব আমি সূরা আন-নিসার তেলাওয়াত করতে শুরু করলাম। আমি পাঠ করতে যখন অনুবাদ আমি ও তোমাকে যাদের বিরুদ্ধে সাক্ষীরূপে উপস্থিত করব, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখলাম দুই চোখে অঝোরে অশ্রু গড়িয়ে পড়ছে। হাদিসটি সহি, বুখারীতে 4582 এবং মুসলিমে হাদিসটি রয়েছে।